তাহলে বন্ধুরা, আজকের মেনু হচ্ছে ক্রিসমাসের স্পেশাল ফ্রুট কেক। এটা ডিম ছাড়া করা হচ্ছে। তো চলুন দেখি কিভাবে করা হচ্ছে। আমি কি কি নিয়েছি প্রথমে বলে নিই। প্রথমে দিয়েছি কিছু খেজুর স্লাইস করে কেটে রেখেছি, আখরোট কিছু ভেঙে নিয়েছি, এখানে কিশমিশ দিয়েছি কিছু, ব্ল্যাকবেরি কিছু দিয়েছি, আর সামান্য টুটি ফ্রুটি। এই সবকটাকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব এবং তার মধ্যে আমি আড়াইশো এমএল কমলা লেবুর রস নিয়ে নিয়েছি, এটা দিয়ে ভিজিয়ে রাখবো। চলুন দেখে নেওয়া যাক। সমস্ত কিছুকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার আড়াইশো এমএল কমলা লেবুর রসটা দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এইভাবে আমি ঘন্টা তিনেক ভিজিয়ে রেখে দেবো, তারপর ফিরে আসছি। একটা বোল নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা ছাঁকনিও নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এরপরে দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিলাম, আবার এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি এক টেবিল চামচ, বেকিং পাউডার দেড় চামচ, এক চামচ এবং হাফ চামচ দিলাম। বেকিং সোডা দিচ্ছি হাফ চামচ, সামান্য নুন দিয়ে দিচ্ছি এক চিমটে মতো।
একটুখানি ঝেড়ে নিচ্ছি, ডেলা পাকানো যেন একদমই না থাকে। এবার দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি। চিনিটাকে একদম ডাস্ট করে নিয়েছি মিক্সিতে। এটাকেও একটু ঝেড়ে নিচ্ছি ভালোভাবে ছাঁকনি দিয়ে। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সমস্তটাকে মিক্স আপ করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন দারচিনি গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন জায়ফল গুঁড়ো, একদম এক চিমটে করে। খুব ভালো করে এইভাবে তার দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে, সমস্তটা মিক্স আপ করতে হবে। এরপর নিচ্ছি হালকা গরম দুধ হাফ কাপ। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। এইভাবে একটা বাটার মিল্ক তৈরি করে নেওয়া হচ্ছে। ইচ্ছা করলে আপনারা সাদা তেল দিয়েও এটা করতে পারেন। দেখুন বন্ধুরা, তিন ঘন্টা যেটা ভিজতে দিয়েছিলাম কমলা লেবুর রসে সমস্ত ড্রাই ফ্রুটগুলো, সেটা ওপরে আমি এবার ওই বেকিং পাউডার, ময়দা, গুঁড়ো দুধের যে মিশ্রণটা তৈরি করলাম শুকনো, সেটাকে ঢেলে দেবো। শুকনো সমস্ত মিশ্রণটি ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করা বাটার মিল্কটা।
এরপরে এইভাবে খুব ভালো করে এটাকে মিক্স আপ করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভাঙা কাজু, সামান্য আমন্ড বাদাম স্লাইস করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। দেখুন খুব ভালো করে মিক্স আপ করে নিয়েছি সমস্তটাকে। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই জন্য আমি বাড়িতেই বাটার পেপার তৈরি করে নিয়েছি। এভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। একদম প্লেন পেপারের ওপর অয়েল ব্রাশ করে নিলেই বাটার পেপার রেডি। আমি যে কেকের বাটিটাতে কেকটা বানাবো সেটার মাপে গোল করে কেটে নিয়েছি। দেখুন, এটা বেসটাতে দিয়ে দেবো। দেখুন এইভাবে বসিয়ে দেবেন। এবারে সমস্ত মিশ্রণটিকে আমি ঢেলে দিলাম কেকের পাত্রটির মধ্যে।
ওপর থেকে কিছু টুটি ফ্রুটি আমি ছড়িয়ে দিচ্ছি। অল্প কিছু ব্ল্যাকবেরি দিয়ে দিলাম। সামান্য কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। অল্প কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। এবার একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারটা গরম হতে দিয়েছি। ভেতরে একটা ট্রেকে বসিয়ে দিলাম, যার ওপর আমি কেকের পাত্রটিকে রাখবো। কেকের পাত্রটিকে এবার বসিয়ে দিলাম। ওপর থেকে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। আপনারা প্রেসার কুকারকে সবসময়ই কেক বানানোর সময় প্রিহিট করে নেবেন। এরপর আমি হুইসেলটাকে খুলে দিচ্ছি প্রেসার কুকারের। দেখুন বন্ধুরা, কেকটা তৈরি হয়েছে কিনা এবার আমি একটা টুথপিক দিয়ে টেস্ট করে দেখে নেব।
দেখুন বন্ধুরা, টুথপিকের মধ্যে একদমই লেগে যাচ্ছে না, কোনো আঠা আঠা ভাব নেই। তার মানে কেকটা অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কেক পাত্রটি আমি বার করে নিয়েছি। আমাদের কেক একদম রেডি, ক্রিসমাস স্পেশাল, ডিম ছাড়া, শুধু ড্রাই ফ্রুট দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এটা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে কেকের পাত্রের চারপাশের ওয়ালের আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নিতে হবে, তাহলেই দেখবেন কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে। এরপর আমি এক ডিশ নিয়েছি, সেটাকে ঠিক এইভাবে বাটিটা উল্টে নিতে হবে, তাহলে উল্টো দিকে কেকটা বেরিয়ে গেল। এবার আমি আরেকটি প্লেট নিয়ে আরেকবার উল্টে দেবো। ব্যাস, দেখুন একদম আমাদের কেক রেডি। দেখুন বন্ধুরা, আমি এবার একটুখানি স্লাইস কেটে দেখাচ্ছি কেকের, কতটা নরম হয়েছে, তাহলেই বুঝতে পারবেন।
দেখুন একদম খুব সুন্দর নরম হয়েছে, একদম সফট। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। তাহলে বন্ধুরা, Bong Dishari চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে সাবস্ক্রাইবটা করে ফেলুন, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন, যাতে সমস্ত নতুন নতুন ভিডিও আমরা আপলোড করলেই তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Bong Dishari Kitchen অবশ্যই দেখতে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নতুন একটি এপিসোডে। তাহলে ভালো থাকুন, শুভ নববর্ষ সবাইকে, হ্যাপি new year. এবং Bong Dishari কিচেনের সঙ্গে এতদিন যারা পুরাতন বন্ধুরা ছিলেন তাদেরকে আর আগত নতুন বন্ধুদেরকেও বলছি, সমস্ত বন্ধুদের সবার যেন নতুন বছর খুব ভালো কাটে এবং শুভ হয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।